আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আজকে শাক তুলবো বান্ধবীদের জন্য, বান্ধবীরা বেড়াতে আসবে। তো গাছের শাক যেহেতু হয়ে গেছে শাক পাতা, সেজন্য শাক ভাজিও করব। তো সব রকম শাক তুলবো, লাল শাক, ডাঁটার শাক, বাইতের শাক, সব শাক তুলে পাঁচ মিশালি মানে 3-4 রকম শাক দিয়ে ভাজি করব, সেটাও কিন্তু অনেক মজা লাগে। সব শাক তুলবো, তুলে খাওয়াবো, আবার সাথে দিয়েও দেব। তোলা শুরু করি, দাঁড়ান। বিসমিল্লাহ বলে প্রতিটা পটের মধ্যে শাক গাছ হয়ে গেছে জানেন, এগুলা ফেলে দিতেও মায়া লাগে। এই দেখেন কি পরিমাণ শাক হয়েছে, ডাঁটার শাক, লাল শাক, বাইতের শাক দিয়ে একদম ক্ষেত ভরে গেছে। এগুলা তুলে সব দিয়ে দিব, কারণ এত তো শাক পাতা একা খাওয়া সম্ভব না, অসম্ভব একটা ব্যাপার, সম্ভব ব্যাপার একা একা খাওয়া। শাক হয়েছে দেখেন কি পরিমাণ ফ্রেশ, একদম লক লকা ডাঁটার শাক, সেই স্বাদ লাগবে না এই শাকের, কোনো সার ছাড়া তো সেই রকম স্বাদ। এই যে কি ফ্রেশ লক লকা ডাঁটার শাক, সেই রকম লাগবে না। দেখেন অনেকগুলা শাক তুলে ফেলছি, আর লাগবে না, এই অনেক হয়ে গেছে। এগুলা নিয়ে যায় ভাজি করব, আর সাথে দিব হচ্ছে দুইটা পেঁয়াজের কালি। নামানোর আগ দিয়ে যদি এই পেঁয়াজের কালি শাক ভাজিতে দিয়ে দেওয়া যায়, ভাই রে ভাই কি যে মজা স্বাদ হয়, সেই রকম স্বাদ হয়। এই যে আহ পেঁয়াজের কালি, এই পেঁয়াজের কালি কিন্তু এখানে কিনতে পাওয়া যায় না জানেন। এই দেশিটা চাইনিজ দোকানে অনেক সময় চাইনিজটা পাওয়া যায়, কিন্তু এই দেশি পেঁয়াজের কালি কিন্তু কিনতে পাওয়া যায় না। তো এই পেঁয়াজ লাগাইছি, এই যে কালি হয়েছে, এইটা শাক ভাজি করে নামানোর আগ দিয়ে দিয়ে দিলে সেই মজা হয়। এই দেখেন কি কচি কচি একদম মিষ্টি কুমড়ার ডগা, এগুলা কিছু কাটে নেব, এটা এক আন্টিকে দেব। আমার আবার এই মিষ্টি কুমড়ার ডগা এত ভালো লাগে না, পাতাগুলা কেমন ধার ধার লাগে। এই দেখেন কত ফ্রেশ কচি কচি মিষ্টি কুমড়ার ডগা।
ওই আন্টি আবার খুবই লাইক করে। দেখেন কতগুলা হয়ে গেল। তো ভালো থাকেন সবাই, আল্লাহ হাফেজ। আপুর ভিডিওগুলো যদি ভালো লাগে প্লিজ একটু ভিডিওগুলো শেয়ার করে দিয়েন। আজকের মতো আল্লাহ হাফেজ। রস পড়তেছে পেঁয়াজের কালি দিয়ে।